স্বাগত বন্ধুরা S.P স্বপ্নপূরণে। সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো এবং সুস্থ আছো। প্রত্যেক দিনের দৈনন্দিন কাজকর্ম নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি। প্রথমেই দেখলে ভাত ফুটছিল আর চা বানাচ্ছিলাম। ভাতটা উপর দিয়ে চায়ের চুমুক দিয়ে চলে আসলাম রান্নার কাজে। প্রথমেই একটু পাঁপড় ভেজে নিলাম, আর এই পাঁপড় ভাজা তেলের মধ্যেই বসিয়ে দিলাম সজনে আলুর তরকারিটা। এই সজনে আলুর তরকারিটা যদি আমি জিরে বাটা দিয়ে করি বাড়ির কেউ পছন্দ করে না, কিন্তু যখনই আমি এটা পোস্ত সর্ষে বাটা দিয়ে করি আর কোনো কথা হবে না। এটা যেন সবার কাছে অমৃত, একদম চেটে পুটে থালা পরিষ্কার আর কি। আর যেহেতু আমি পোস্ত সর্ষে বাটলামই, তাই ভাবলাম ঘরে পটলও রয়েছে, তাহলে কর্তামশাইয়ের প্রিয় তরকারিটা বানানোই যাক, যেটাও খুব খেতে ভালোবাসে, সেটা হচ্ছে এই পটলের তরকারিটা। যেহেতু আমি পোস্ত সর্ষে কাঁচা লঙ্কা বেটেই ছিলাম, আর একটু টক দই দিয়ে বসিয়ে দিলাম তরকারিটা। আস্তে ধীরে ঢাকা দিয়ে দেবো, হতে থাকুক। আর এদিকে বাজার চলে এসেছে, এক গাদা মাছ, পুরো সপ্তাহ জুড়ে এই মাছগুলো একটা একটা করে রান্না হবে। তো প্যাকেট থেকে বের করে ভালো করে ধুয়ে যেটা আজকে রান্না করব আলাদা করে, বাকিগুলো রেখে দেবো ফ্রিজে। এইদিকে দেখো তরকারিটা হয়ে গিয়েছে, দেখতে কিন্তু খুব লোভনীয়, খেতেও কিন্তু দারুণ হয়, আর পঙ্কজ ফাটাফাটি পছন্দ করে। নিরামিষ রান্না শেষ, এবার আমিষ রান্নায় লেগে পড়েছি। প্রথমেই রান্না করে নিচ্ছি শিঙ্গি মাছটা, আর তারপর রান্না করে নেব ট্যাংরা মাছ। বাকি মাছগুলোকে ফ্রিজ করে দিয়েছি, আর এই দু রকমের মাছ আজকে রান্না করে নিচ্ছি। শিঙ্গি মাছটা বাবা খুব ভালোবাসে, আর ট্যাংরা মাছটাও বাবার খুব প্রিয়, তাই বাবাকে আজকে দুই রকম মাছ দিয়েই ভাত দেবো দুপুরে, আর আমরা সবাই মিলে এই ট্যাংরা মাছটা আর কি খাবো। ট্যাংরা মাছটা বেগুন আলু দিয়ে একদম পাতলা ঝোল করেছি, যেটা আমরা বাড়ি শুদ্ধ সবাই বেশ পছন্দ করি গরম গরম ভাতে। বৃহস্পতিবার আজকে স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছি। ঠাকুরকে সোমবার দিন এই পোশাকটা পরিয়েছিলাম, আজ আবার খুলে কেচে আবারও পরিয়ে সাজিয়ে দিয়েছি ঠাকুরকে। পুজো দেওয়া একদম কমপ্লিট বৃহস্পতিবারের। দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি রানাঘাট পাইকারি দোকানে। কিনে নিচ্ছি 13টা মতো পেন, আগামীকাল টিচার্স ডে, তো সেই জন্যই 13টা পেন কিনে নেওয়া হলো। তারপর আমরা বেরিয়ে পড়লাম বনগাঁ চাঁদপাড়া যাওয়ার উদ্দেশ্যে। আর দেখো বনগাঁর এই যশোর রোডটা কি সুন্দর, দুই পাশে শুধু গাছ আর গাছ, সবুজে ভরা অসাধারণ রাস্তাটা। চলে আসলাম আমরা মেজোটার বাড়িতে। মেজোটার বাড়িতে এসে দেখি বাড়িতে কেউ নেই। এই যে রূপবাবু আমাদের এখানে হচ্ছে ফুটবল খেলছিল, আর আমি পেছনে দাঁড়িয়েছিলাম। দেখে পুরো চমকে গেছে, কারণ কাউকেই তো খবর দিয়েছিলাম না। তারপর সেখান থেকে চলে আসলাম এই যে মেজোটার কাছে মেজোটাকে নিতে। মেজোটাকে নিতে এসে মেজোটাকেও চমকে দিয়েছি, কারণ ওরা জানতোই না আমরা যাব, একদম না বলে পৌঁছে গিয়েছিলাম। এখানে ক্যারাটে শেখানো হচ্ছিল। আর এই যে শিব মন্দিরটা দেখছো, এখানে একটা বিশাল বড় ঘন্টা ছিল, সেটা জানো তো চোর চুরি করে নিয়েছে। শুনে খুব মনটা খারাপ লাগলো। মেজোটাদের বাড়ির একদম কাছেই একটা রেস্টুরেন্ট হয়েছে। রেস্টুরেন্টটা বেশ ভালো, সাজানো গোছানো আর নতুনই হয়েছে। তো মেজোটা জোর করে নিয়ে আসলো এখানে স্যুপ ট্রাই করার জন্য। বললো যে এখানে স্যুপটা নাকি দারুণ হয়, চল দিদি। জোর করে আমাদের নিয়ে এসেছে। আর স্যুপটা তারপর অর্ডার দেওয়া হয়েছিল, আর স্যুপের সাথে একটু আলু ভাজা টাইপেরও দিয়েছিল। খেতে বেশ ভালোই ছিল। আর মানে অনেকটা জার্নি করে যাওয়ার পর স্যুপটা বেশ আরামই লাগছিল খেতে। তারপর ওখানে গল্প টল্প করে আমরা আবার রওনা দিলাম বাড়ি আসবার উদ্দেশ্যে। আর রাস্তাটা দেখো কি অবস্থা, পুরো ভুতুড়ে ভুতুড়ে রাস্তা। মানে এত ভয় লাগছিল এই রাস্তাটাতে, কি বলবো, পুরো একদম নিস্তব্ধ অন্ধকার। বাড়ি ফিরে চলে আসলাম বাবা মাকে নিয়ে আবারও চিত্তরঞ্জন বস্ত্রালয়। পুজোর হচ্ছে কেনাকাটা এখান থেকেই করব বাবা মার জন্য। বাবা মাকে দিয়েই আর কি শুরু হলো পুজোর কেনাকাটা। তো এটা হচ্ছে 15ই আগস্টের ঠিক আগের দিনের ভিডিও। সেদিনকে পঙ্কজের অফিসে প্রোগ্রাম ছিল, তাই জন্যই আর কি ওর গালে হচ্ছে তিরঙ্গা আঁকা রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো ভাবলাম ভিডিওটা আলাদা করে কি দেবো, এখানেই আর কি অ্যাড করে দিলাম। আর মার এই শাড়িটা কী যে পছন্দ হয়েছে, নিজেই দেখে নিজেই বের করিয়ে নিজেই আর কি বললো এই শাড়িটাই আমি নেব, আমার ভালো লেগেছে। তো মার এই শাড়ি আর বাবার জন্য হচ্ছে এই জামাটা আর হচ্ছে এই প্যান্টের পিসটা। তো এই পিস নেওয়া হলো, বানাতে দেওয়া হবে। আর মার জন্য শাড়িটা নেওয়া হলো, ব্লাউজটা পরে বানিয়ে নেওয়া হবে। আজকে হলো 5ই সেপ্টেম্বর টিচার্স ডে। বাবার জন্য একটা পঙ্কজ পেন কিনে নিচ্ছে। প্রত্যেককে যে পেনটা দেয় সেই পেনটা বাবাকে দেয় না, বাবার জন্য একটু ভিন্ন রকমের থাকে। তো গতকালকে যে পেনগুলো কিনেছে তার মধ্যে থেকে একটা আমি বাবার জন্য বেছে রেখেছিলাম, আর ও একটা কিনলো বাবাকে দেবে বলে। এই পেনগুলোর মধ্যে রেড আর সিলভারের মধ্যে দুটো রয়েছে, একটা মার জন্য একটা বাবার জন্য আমি দিয়েছি। আর একটা নীল ছিল সেটা বাবাকে পঙ্কজ দিয়েছে, আর একটা সিলভারের ছিল পুরোপুরি, সেটা আমি কর্তামশাইকে দিয়েছি। আমার বিয়ের পর আমি একজন শিক্ষক পেয়েছি এই বাড়িতে, আমার শ্বশুরমশাই। সত্যি অনেক ভাগ্যের ব্যাপার শ্বশুরমশাইকে শিক্ষক হিসেবে পাওয়া।